আলাইকুম বন্ধুরা, চলে আসলাম ২০১ গম্বুজ মসজিদে। এটি টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার নগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত। আপনারা হয়তো জেনে থাকবেন, এটি পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ মসজিদ। এটি নকশা করা হয়েছে মূলত ২০১ গম্বুজ এবং ৯টি মিনার দিয়ে। এ খুবই সুন্দর। আজকে জুম্মার নামাজে আমরা চলে আসছি কাজের ফাঁকে, আমি এবং সাইফুর ভাই। সাইফুর ভাই এটা সৌন্দর্য উপভোগ করছেন। সাইফুর ভাই, আপনার কোনো অপিনিয়ন আছে মসজিদ সম্পর্কে?
অবশ্যই আছে, কারণ মসজিদ আল্লাহর ঘর। এই জায়গায় আসলে অবশ্যই মন শান্তিতে ভরে যায় এবং মন শীতল হয়। তো যদি সেই মসজিদ যদি আরো সুন্দর হয় তাহলে অবশ্যই সবার ভালো লাগবে। সেক্ষেত্রে আমিও বাইরে না। তা এই জায়গা ২০১ গম্বুজ মসজিদ আমরা আসছি, খুবই একটা সুন্দর জায়গা এবং মসজিদটা এত সুন্দর যা বলা ভাষা নাই। তাই আমি চাই সবাই আসুন এবং আল্লাহর ঘর মসজিদ সবাইকে ভালোবাসুন এবং মনকে শীতল করুন।
ধন্যবাদ সাইফুর ভাই আপনাকে।